নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের লেখা তখনকার দিনে বেলুড় মঠের পুরনো দিনগুলি কেমন ছিল সেই সম্বন্ধে বলবো। আজকে আমরা যে বেলুড় মঠ দেখছি, 5-6 দশক আগে সে মঠের চেহারা ছিল একেবারে আলাদা। গঙ্গার পাড় এখনকার মতো বাঁধানো ছিল না। শ্রীরামকৃষ্ণের বিরাট মন্দির, শ্রী শ্রী মা, স্বামীজির মন্দির কোনোটাই তখন তৈরি হয়নি। আমাদের থাকবার জায়গারও সংকুলান ছিল না। মঠের আবহাওয়া তখন মোটেই স্বাস্থ্যকর নয়। বর্ষার পর অনেকেরই ম্যালেরিয়া হয়েছিল। প্রতি বছরেরই ওই সময় ম্যালেরিয়ার প্রকোপ হতো। অথচ এখনকার মতো না ছিল বড় ডাক্তারখানা, না পাশ করা ডাক্তার বদ্যি। চিকিৎসার ব্যবস্থা নামমাত্রই ছিল। কতগুলো বাঁধা ধরা ঔষধপত্র ও মিক্সচার থাকত। যারা ঔষধপত্র দিতেন তাঁরা আদৌ ডাক্তারি বিদ্যা জানতেন বলেও মনে হয় না। এই ছিল তখন চিকিৎসার হাল। তারপর আসি খাওয়া দাওয়া। প্রাতরাশ বলতে আমাদের প্রায় কিছুই জুটত না। প্রায় বলছি এই জন্য যে চা নামে যে জলীয় পদার্থটি দেওয়া হতো সেটি আমাদের মতো কম বয়সীদের নাগালের সম্পূর্ণ বাইরে। মুড়িও থাকতো। তখন মঠে কেরোসিনের টিনে এক টিন মুড়ি আসতো, তার বেশি নয়। সুতরাং সেই থেকে আমাদের প্রত্যেকের জন্য বরাদ্দ ছিল সিগারেটের ছোট টিনের কৌটোর মাপে এক কৌটো মুড়ি। একজন সাধু যিনি হিসাবপত্র রাখতেন, ওই টিফিন ঘরের উল্টো দিকে বসে থাকতেন এবং মাঝে মাঝে জিজ্ঞাসা করতেন, ভাই, এক কৌটো মুড়ি পেয়েছ তো? ভর্তি মানে কিন্তু উপচে পড়া নয়। সকালের দিকে যাদের কাজকর্ম থাকতো তারা ঠিক সময়ে পৌঁছতে পারত না। সুতরাং সেক্ষেত্রে তাদের খালি মুড়ির টিন দেখে সন্তুষ্ট হওয়া ছাড়া উপায়ও ছিল না। প্রাতরাশের এই ছিল তখনকার অবস্থা। আমাদের দুপুরের খাওয়া তত খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। ভাত, ডাল, তরকারি যথেষ্ট পরিমাণেই থাকতো। তবে বাঙালিদের প্রিয় খাদ্য মাছ সুলভ ছিল না। প্রত্যেক শনি মঙ্গলবারে ঠাকুরের ভোগের জন্য 4 আনার মাছ কিনে আনা হতো। বুঝতেই পারছো আমাদের পাতে কতটা পড়তো। ওই সামান্য মাছ দিয়ে ঝোল রান্না হতো।
প্রথমে যাঁরা বয়োবৃদ্ধ আছেন তাদের পাতে এক আধ টুকরো পড়ত। অবশ্য সব গুরুজনেরাই পেতেন না, যারা খুবই বৃদ্ধ তারাই পেতেন, আর যারা ভাগ্যক্রমে অসুস্থ তারা ঝোলটুকু পেত। মাছ বা আনাজ কিছু জুটত না। এই ছিল আমাদের ভালো খাবার। জর্জারিতে আমাদের দুধ সাবু দেওয়া হতো। একটা বেশ বড় পাত্রে কয়েকটা সাগু তৈরি করে রাখা হতো, দু এক গ্লাস দুধও মেশানো হতো। বিকেলবেলায় ওই সকালের মতোই চা নামক তরল পদার্থ এবং সেই চাও অল্প কয়েকজনের কপালেই জুটত। অন্যদের জন্য ছিল অফুরন্ত মুক্ত বায়ু। সেই সময় মঠে পানীয় জলেরও খুব অভাব। আমরা আসবার আগে, অর্থাৎ 1920 সালের আগে, পানীয় জল আনা হতো গঙ্গার অপর পার থেকে, সাধুরাই নৌকো করে আনতেন। মঠে ছোট ছোট পুকুর ছিল, কিন্তু কোনো পুকুরের জলই পানের যোগ্য নয়। দুপুরে খাওয়ার সময় যা হতো তারই পুনরাবৃত্তি ঘটত রাত্রে অল্প পরিমাণ দুধ নিয়ে। কখনো কখনো দুধের পরিমাণ খুবই কম থাকত। ওই দুধটুকু কে খাবে সেইটাই তখন সমস্যায় দাঁড়াতো। একটা বাটিতে সব দুধটা দেওয়া হতো, বাটিটা এক একজনের কাছ থেকে আর একজনের কাছে যেত, কারণ দুধের যা পরিমাণ তাতে 10 ভাগের 1 ভাগ সাধুও পাবে না। অবস্থাটিকে সুখকর বলছি না, তবে খাওয়ার ব্যবস্থা তখন এই রকমই ছিল। আমাদের মহা সৌভাগ্য যে আমরা এমন সব শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ সাধুদের দুর্লভ সঙ্গ পেয়েছিলাম যে সেই আনন্দে ওই কঠোরতা আমাদের গায়েই লাগেনি। তাছাড়া সাধারণত সুখ স্বাচ্ছন্দ্যের অভাববোধ আমাদের ততটা ছিল না। এই কৃচ্ছ সাধনকে আমরা মেনেই নিয়েছিলাম, কারণ বাড়িঘর ছেড়ে যখন এসেছি তখন তো জানা কথাই যে বাড়িঘরের সুখ সুবিধা মঠে থাকবে না। সুতরাং এই নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো দরকারও ছিল না। কাজকর্মের ব্যাপারেও তখন এত চাকর বাকর ছিল না। রান্না, বাসন মাজা ইত্যাদির জন্য কয়েকজন কাজের লোক ছিল। তারা তো আর আমাদের থালা বাসন মেজে দেবে না, সুতরাং বাকি সমস্ত কাজই আমাদেরই নিজেদের করতে হতো। ম্যালেরিয়ায় বারবার ভুগলেও ওই সব কাজকর্ম করার সময় ও শক্তি যথার্থই আমাদের মধ্যে ছিল।
তখন সব রকম কাজকর্মে ব্যবহারের জন্য জল গঙ্গা থেকে আনতে হতো, এমনকি শৌচাদির জন্যও। বালতি করে জল এনে বড় বড় জলপাত্রগুলি ভরে রাখতে হতো। বাগানের কাজও ছিল, গাছে জল দেবার জন্য গঙ্গা থেকে জল টেনে আনা হতো। মন্দিরের ভাণ্ডারের সামনে একটা বড় জলের জ্বালা ভরা থাকতো ধোয়াধুয়ির জন্য। ভক্তেরাও প্রসাদ পেয়ে ওই জলে হাত মুখ ধুত। তখন কাছাকাছি কোথাও জলের কল ছিল না। আজ তো সর্বত্রই আলো ও পাখা দেখতে পাও, কিন্তু আমাদের সময় ইলেকট্রিসিটি ছিল না, আর আমরা ওই সুবিধার কথা কল্পনাও করতে পারতাম না। বরং আমাদের আলো পাখার প্রতি একটা বিরূপ ভাবই ছিল, ওসব পছন্দ করতাম না। আমরা তো স্বেচ্ছায় এসেছি, সুতরাং এসব ব্যাপারে আমাদের কারুরই কোনো অভিযোগ ছিল না। শোবার জন্য খাট ও বিছানাপত্র বেশি ছিল না। তখন স্বামীজির মন্দিরের সামনের দিকে প্রেমানন্দ মেমোরিয়াল বিল্ডিংয়ে দোতলা উঠছে, এতে আমাদের একটু সুবিধা হয়েছিল। একতলায় ছিল ডিসপেন্সারি, একটি ঘরে ঔষধপত্র রাখা হতো, অন্য একটি ঘর ছিল ডাক্তার ও কম্পাউন্ডারের জন্য, তৃতীয় ঘরটি ছিল সাধারণের ব্যবহারের জন্য। সেই ঘরে দুজনে থাকবার মতো জায়গা ছিল। শুনলে অবাক হবে, মঠ বাড়িতে 3-4 জন বয়স্ক সাধু একটি ঘরে একসঙ্গে থাকতেন। তাদের মধ্যে একজন ছিলেন স্বামী শুদ্ধানন্দ। সিঁড়ির পাশের ছোট ঘরটিতে 5 জন থাকতেন। জ্ঞান মহারাজের ঘরের উল্টো দিকে ছোট ঘরে থাকতেন 4 জন সাধু। স্বামীজির শিষ্য ব্রহ্মচারী জ্ঞান মহারাজ দীর্ঘকাল একটি ঘরে বাস করতেন বলে ঘরটি জ্ঞান মহারাজের ঘর বলেই পরিচিত ছিল। অন্য সাধুরা এলে তাদের রাত কাটাতে হতো ভিজিটার্স রুমে। সেখানে একটা মাদুর পাতাই থাকতো, তারা সেখানেই শুয়ে পড়তেন। সকলের জন্যই একটা বড় মশারি টাঙানো হতো। মশারির ভিতরে বাইরে যাবার সময় মশারাও স্বচ্ছন্দে মশারির ভিতরে বাইরে ঘুরে বেড়াতো। সামান্য কিছু কিনতে হলেও তখন কম করে 1 মাইল হেঁটে বালি অথবা কলকাতায় যেতে হতো। কিছুদিনের জন্য আমি মন্দিরের ভাণ্ডারের কাজ করেছিলাম। ঠাকুরের পুজোর চাল তখন কলকাতা থেকে কিনে আনতে হতো। ঝুড়ি ভর্তি ফল নিয়ে আসতে হতো, তার ওজন খুব কম ছিল না। কলকাতা থেকে স্টিমার ঘাট পর্যন্ত সেই বোঝা বয়ে আনা হতো।
সৌভাগ্যবশত সেই সময় কলকাতা থেকে বেলুড় মঠ পর্যন্ত স্টিমার যাতায়াত করত। কলকাতায় না গেলে বালি অথবা শালকিয়া থেকে ফল কিনেই সন্তুষ্ট থাকতে হতো, যদিও ফলগুলো উৎকৃষ্ট হতো না। মঠের চৌহদ্দি তখন আগাছায় ভর্তি জলাভূমি। সাপের ভয়ে লোকে দিনের বেলাতেও সেই দিক মাড়াত না। জমি উঁচু নিচু, এবড়ো খেবড়ো। আমরা আসবার কয়েক বছর পরই ওই জমি সমান করে সবজি বাগান তৈরি হয়। মঠে কয়েকটি গরু ছিল, তাদের মধ্যে সবচেয়ে বড়টিকে সামলানোই ছিল দায়। সচরাচর সে কাউকে গুঁতিয়ে দিত না, কিন্তু কখনোই যে গুঁতোবে না একথাও জোর দিয়ে বলা যেত না। গরুটির দুধ একেবারেই দিত না। দু একটি গরু যে সামান্য দুধ দিত তা ঠাকুরের পুজোতেই লাগত এবং বাকিটা পেতেন বৃদ্ধ সন্ন্যাসীরা। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এর পরবর্তী অংশে মহারাজ কি বলেছেন সেটা বলবো। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।